বাসবপুন্নাইয়া লিখছে দি মার্কসিস্ট পত্রিকায় যে এটা ফ্যাক্ট যে আমরা ওয়েস্ট বেঙ্গলের লেফট ফ্রন্ট গভর্নমেন্ট সম্পর্কে আমরা কোনো কম্প্রিহেন্সিভ একটা আলোচনা করে উঠতে পারিনি, নাইদার পিবি নর সিসি। আমার কাছে যেটা অবাক লাগলো যে পলিট ব্যুরো সেন্ট্রাল কমিটি আলোচনা করেনি লেফট ফ্রন্টকে নিয়ে কোনো, অথচ বারে বারে বক্তৃতার সময় কিন্তু সমস্ত লেখাতে বলা হচ্ছে যে আমরা একটা আনট্রাভেলড পথে চলেছি,
হুম।
আমাদের সামনে এর কোনো এক্সপেরিয়েন্স নেই যেটা থেকে আমরা শিক্ষা নেব, ফলে আমাদের খুব অজানা পথে পাড়ি দিতে হচ্ছে। প্রতি অজানা পথে পাড়ি দিতে হলে তো প্রতি মুহূর্তে আমাকে দেখতে হবে যে আমি ঠিক পথে আছি কিনা, আমি কোনোভাবে বিচ্যুত হচ্ছি কিনা। তা একটা অজানা পথে পাড়ি দিল, আর তাকে পাড়ি দিতে দেওয়া হলো উইদাউট কোনো কম্প্রিহেন্সিভ ডিসকাশন এবং কোনো ইভ্যালুয়েশন। তাহলে তো এটা মানে এটা পার্টির পলিসির ভেতরেই ঢুকে গেছে যে গভর্নমেন্ট করবো এবং এই গভর্নমেন্টটা এবারে চড়ে খাক। আর তখনই মাথায় ঢুকছে ঠিক এই কথাটা আপনার মনে থাকবে, সাতষট্টি উনসত্তরের গভর্নমেন্টে আপনার মনে আছে যে এসেই বলেছিল এসি মেশিনগুলো রাইটার্স বিল্ডিং থেকে সরিয়ে দিলাম আমরা, বলে বলেছিল যে এগুলো হাসপাতালে পাঠিয়ে দাও।
না, প্রথম দিকে এরকম অনেক কথা, আমার সবটা মনে নেই।
এরকম এরকম একটা এরকম একটা সিদ্ধান্ত হয়েছিল ফার্স্ট, মানে এর ধরনের এই ধরনের সিদ্ধান্ত তো অনেক হয়েছে, এবং এটা ছিল একটা বড় সিদ্ধান্ত, এবং যে আমরা ঠান্ডা ঘরে বসে চালাবো না, জনগণের সরকার।
হ্যাঁ, এরকম কিছু কিছু
তা রাইটার্স থেকে এসি মেশিন বিদায় করে দেওয়া হলো।
আলটিমেটলি না, সত্যি সত্যি কি বিদায় হয়েছিল?
সাতাত্তরে তো স্থায়ীভাবে এসছি, আমি ধরে নিচ্ছি হয়ে থাকে,
কারণ না, জ্যোতিবাবু কিন্তু এগুলো খুব একটাই করতেন না।
হ্যাঁ কিন্তু আমি ধরে নিচ্ছি হয়েছিল, কারণ গভর্নমেন্টের আয়ু তো ছ মাস আর ন মাস, ছ মাস আর ন মাসের গভর্নমেন্টে এসি মেশিন বিদায় করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
সাতাত্তর সালে কিন্তু অ্যাবসলিউট মেজরিটি নিয়ে এসে এই ঘোষণাটা জ্যোতিবাবু করেননি যে আমরা এসি মেশিন তুলে দিলাম, যে তাহলে তার মানে এটা খুব ভালোভাবে যে এবারে আমরা থাকতে এসেছি, থাকতে যখন এসেছি তখন এসি মেশিন বিদায় করে লাভ নেই। আর আগের গভর্নমেন্টগুলো নিজেরাই জানতো, একবার ছিল একচল্লিশটা সিট নিয়ে এসেছিল সাতষট্টি সালে, আর উনসত্তর সালে এসেছিল তিরাশিটা সিট নিয়ে।
হুম,
ওই জমির লড়াইটায় বেড়ে গিয়েছিল অনেক, বর্ধমান টর্ধমান চব্বিশ পরগনার দিকে এসেছিল। বুঝতে পারছিলাম পার্টি অনেক, মানে আমার না এখন খুব মনে হয় যে একটা পার্টির ডকুমেন্টে কি লেখা আছে, তার প্রোগ্রামে কি লেখা আছে, এটা বড় কথা না। পার্টি প্রোগ্রামে বহু কিছু লেখা থাকে,
ভালো ভালো কথা থাকতে পারে।
পার্টি ইন এফেক্ট কি করছে করার জায়গাটায় কিন্তু একদম স্পষ্ট দেখতে পাচ্ছি যে একদম একটা মানে কিছু করার জন্য একটা মন চাইতো, সেই কিছু করার সেই মনটাই কাজের ভেতরে রিফ্লেক্ট হচ্ছে না। তখন আস্তে আস্তে বুঝতে পারছি যে, এবং প্রশ্নগুলো জবাব নেই, কোনো কোনো প্রশ্নের জবাব নেই, একটা প্রশ্নের উত্তর আসে না। মনে আছে বেশ অশোক মিত্রকে প্রশ্ন করেছিলাম,
তখন তিনি মন্ত্রী ছিলেন।
প্রথম প্রথম বামফ্রন্টে অশোক মিত্র অর্থমন্ত্রী, অশোক মিত্রকে প্রথম বামফ্রন্টেই প্রশ্ন করেছিলাম যে লটারিটা, রাজ্য লটারিটা এটা কেন রাখছেন? মানে চিঠি করেই পাঠিয়েছিলাম যে রাজ্য লটারি কেন থাকবে, এবং লটারির ক্ষেত্রে তো বিষয়টা তো সেই এক টাকার টিকিট কেটে যদি এক লাখ টাকা পাওয়ার যে একটা মানসিকতা, এ তো একটা জুয়াই, বৈধ জুয়া।
হুম
এই শুধু কি বৈধতাটাই যে বড় কথা, মানসিকতায় তো জুয়াই থাকছে। আর বৈধতাই যদি প্রধান প্রশ্ন হয় তাহলে সাতটাগুলোকেও সরকার নিয়ে নিক, তাহলে সেগুলো এই বলে চিঠি পাঠানো হলো। চিঠিটা আমার কাছে এলো রূপচাঁদ পালের মাধ্যমে, আমাদের এখানকার এমপি ছিল, রূপচাঁদ পালের মাধ্যমে চিঠিটা ফেরত এলো।
হুম হুগলির।
আমায় বললো, কমরেড এভাবে চিঠি পাঠাবেন না, এটা পদ্ধতি না। আলাম প্রশ্নটা এড়িয়ে গেলে হবে না, কিন্তু পদ্ধতি কি না আলাদা কথা, আপনি বলুন পদ্ধতি এটা না, আমি মেনে নেব, কিন্তু আমার প্রশ্নের উত্তরটা কোথায় যাবে? প্রশ্নের উত্তর নেই। রাজীব লাঙ্গোয়াল চুক্তি, সেটা নিয়ে সিপিএম এর স্ট্যান্ড পয়েন্ট, প্রশ্ন, কোনো উত্তর নেই। আলোচনা করো, উত্তর নেই। চিঠি লিখলাম যে ইমিডিয়েট আলোচনায় বসুন, তা না হলে আমি নিজে কনভিন্স না। তখন সুভাষ ঘিসিংয়ের মুভমেন্টটা হচ্ছে যে যে রতনলাল ব্রাহ্মণ, আনন্দ পাঠক, আমাদের এক সময়ের পার্টির একটা এমএলএ প্রায় পেলে সেটাও দার্জিলিং, তাহলে তা যদি হয় সেই জায়গাটা হঠাৎ এরকম ভাবে এত হাতের বাইরে চলে গেল কি করে?
হুম
আসলে সংখ্যালঘু এবং এই উপজাতি তাদের সহজে খেপিয়ে তোলাও যায় তাদের ইস্যুগুলোকে নিয়ে, কিন্তু পরে যদি সেগুলোকে ঠিক ঠিক ম্যানেজ না করা হয় তাহলে সেটা হাতের বাইরে চলে গিয়ে আবার বুমেরাং হয়ে ফিরে আসে। আজকে সেটাই ঘটছে। সাপোর্টিং হিসেবে তখন সত্যেন্দ্রনাথ মজুমদার একজন সিপিআই এর এমপি ছিলেন, তার একটা ই পেলাম যে ওই
তাত্ত্বিক নেতা।
এই যে ম্যাক্স মুলার ভবন একটা আলোচনা সভা করেছিল, সেখানে সত্যেন্দ্রনাথ মজুমদারের একটা পেপার ছিল এই গোর্খা আন্দোলনের উপরে। সেই গোর্খা আন্দোলনের উপরে পেপারটা খুব ইন্টারেস্টিং, এবং তাতে হচ্ছে পার্টি কিভাবে অবিভক্ত পার্টি যে এই গোর্খা আন্দোলনের ওই জায়গাটাকে ধরেছে, সেখান থেকে পার্টি আস্তে আস্তে বেড়েছে। কারণ জ্যোতি বসু যে নেতা হিসেবে এসছে বিধানসভায়, সেটা কিন্তু জলপাইগুড়ির রেলওয়ে থেকে, মানে নর্থ বেঙ্গল থেকেই এসছে। তাহলে সত্যেন্দ্রনাথ মজুমদারের ওই লেখায় কিন্তু পরিষ্কার আছে যে স্বায়ত্তশাসনের দাবি পার্টি করছে, গোর্খাদের স্বায়ত্তশাসনের দাবি। তা পার্টির কাছে প্রশ্ন করা হলো, তাহলে আমরা পাওয়ারে আসার পরে সেই স্বায়ত্তশাসনটা নিয়ে আমরা এটা কেন কিছু বললাম না? আমার এখানে নন্দন তৈরি হবে, একাডেমি অফ ফাইন আর্টস হবে, সেগুলোর দারোয়ান হবে সব গোর্খা বাহাদুররা, যত কল কারখানা শিল্প সেগুলো সব গোর্খারা থাকবে। আর গোর্খার সংস্কৃতি বলে আমায় যদি জিজ্ঞেস করা হয় পার্টিকে যদি, আমরা কিছু জানি না। একটা গোর্খা গানের কথা বললে বলতে পারবো না, একজন গোর্খা কবির কথা বললে বলতে পারবো না। তাহলে কি এই গোর্খা আন্দোলনটাকে নিয়ে ইমিডিয়েট বস আলোচনায় বসুন, কারণ তা না হলে এটা নিয়ে কিন্তু কোনো মিটিং মিছিল করতে পারছি না। এবারে বিভিন্ন মিটিংয়ে পাঠাচ্ছে, যাওয়াটা যাচ্ছি না, অ্যাবসেন্ট হয়ে যাচ্ছি। সে কারণ গিয়ে বলবো কি, কারণ আমি নিজেই তো কনভিন্স না সম্পর্কে।
হুম।
তারপরেও যখন বাধ্য করছে বিভিন্ন মিটিংয়ে, যে অন্যরা ম্যানেজ করছিল, এবারে যখন আমাকেই পাঠানো হচ্ছে বলার জন্য, তখন আমি বাধ্য হয়ে সত্যেন্দ্র মজুমদার মজুমদারের ডকুমেন্টটাকে নিয়ে যে হ্যাঁ আমরা এটার পক্ষে, আজ পার্টি ক্ষমতায় এসে আমরা ভুলে যাচ্ছি, এটা শুধু গোর্খাদের দোষ দিলে হবে না, এই কথা বলতে শুরু করছি। পার্টি সেসবগুলো আবার ফিডব্যাক আসছে পার্টির কাছে, পার্টি তুমি পার্টির লাইনের বিরুদ্ধে কথা বলছো। কারণ পরে বুঝেছি তখন আমার কাছে যে আমাকে বাবা এবার বিদায় দে, কারণ এর থেকে লাভ নেই।
পি সুন্দরাইয়া, এনার সম্বন্ধে আপনার কি বলা যেতে পারে মনোভাবটা কিরকম?
হ্যাঁ, অদ্ভুত একটা কথা বলি, যে এই যে আমি বলছিলাম একটু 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 আগে লটারির কথা, তাই লটারির কথা বলি যে অশোক মিত্র একদিন চন্দন চুচুড়োয় একটা মিটিংয়ে যাবেন, শ্রীরামপুরে এসছেন, আমি তার গাড়িতে তাকে নিয়ে যাচ্ছি। তো একসঙ্গে পেয়ে তখন বলেছি যে আপনাকে একটা চিঠি দিয়েছিলাম, সেই চিঠিটা পদ্ধতি টদ্ধতি বলেই এড়িয়ে যাওয়া হলো, কিন্তু আমার উত্তরটা পাইনি। তখন আমায় বলছে, ও আপনি আবার সবাইকে আপনি আপনি করে কথা বলতেন, হুম, ও ওটা আপনি লিখেছিলেন আপনার, হ্যাঁ সত্যি কথা বলতে কি জানেন, একদম এটা পিএস মনে করতেন যে এই লটারিটা থাকা উচিত না, এবং নাম্বুদ্রিপাদ গভর্নমেন্টকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন কেরল লটারি তুলে দেওয়ার জন্য।
গৌরাঙ্গ করেছিল।
কেরল লটারি তুলে দেওয়ার জন্য নাকি কি হলো, তা এইটা প্রসঙ্গক্রমে মনে পড়লো পিএস এর কথা বলাতে, যে পিএস এরকম কথা বলেছিলেন। এমনিতে পিএস এর সাথে পার্টির লাইন নিয়ে যথেষ্টই, পার্টিতে যে পিএস যে একটা আলাদা লাইন, এটা আমরা জানতাম।
হুম হুম
আর যেহেতু এই পার্টি লাইনটা সাবস্ক্রাইব করতো না ওয়েস্ট বেঙ্গল স্টেট কমিটি, ফলে আমাদের কাছে এটার ডকুমেন্টস যে খুব বেশি আসতো টাসতো তা না, যেগুলো প্রিন্টেড মেটেরিয়াল হিসেবে আসতো, অন অ্যাগ্রেরিয়ান কোশ্চেন পি সুন্দরাইয়া, তারপর তো
পিপলস ডেমোক্রেসিতে বেরোতো না,
পিপলস ডেমোক্রেসিতেও মানে নিয়ম খুব নিয়মিত, বাসবপুন্নাইয়া বরং অনেক বেশি কমান্ডিং জায়গায় চলে যাওয়া পিএস পিএস এর, কারণ এইটা আমাদের কাছে শুধু এইটুকু বুঝতে পারতাম যে পিএস একটা ভিন্ন ভিন্ন লাইনের প্রবর্তক, যেটাকে পার্টিতে যারা এখন এক্সিস্ট করছে, হরকিষণ সিং সুরজি, নাম্বুদ্রিপাদ, জ্যোতি বসুরা, তারা এটাকে সাবস্ক্রাইব করে না পিএসকে।
ও মানে সেন্সার্ড হচ্ছেন। হুম
হ্যাঁ, যে কারণে ওই অন্ধ্র টন্ধ্রের দিকের, আমি তো কোনোদিন কখনো পার্টি কংগ্রেসে অ্যাটেন্ড করিনি, তাহলে হয়তো বুঝতে পারতাম যে আর্গুমেন্টগুলো কিভাবে আসে না আসে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু সমস্ত প্রশ্নগুলোতেই পার্টির সাথে পিএস মিলছিল না। আমার মনে আছে বিটিআর আসছে এখানে বিটি রণদিভে নির্বাচনী মিটিং করতে, এখানে বাসবপুন্নাইয়া আসছে মিটিং করতে, পি সুন্দরাইয়াকে কখনো নির্বাচনী সভায় আনা, অন্তত যদি এই আমাদের এখানে তো ভদ্রেশ্বর চন্দননগর তো হচ্ছে অন্ধ্র, তামিলনাড়ু সমস্ত জায়গার মানুষজন আছে, ফলে ওই
হুম
ওই তেলেনি পাড়া ওইসব সাইড।
তেলনি পাড়ার ওই সমস্ত জায়গায় আসা উচিত ছিল, সেভাবে কিন্তু দেখিনি কখনো। হ্যাঁ, ঠিক যদি অনেস্টলি বলতে গেলে পি সুন্দরাইয়ার বিকল্প বক্তব্য কি সেটা খুব আলাদাভাবে সেভাবে জানি না, কিন্তু জানি যে পার্টিতে একটা বিকল্প বক্তব্যের জায়গা আছে।
এবং ওই Telangana People's Struggle and Its Lesson বিখ্যাত বই, সে তেলেঙ্গানা মুভমেন্ট সম্পর্কে দেখেছি।
ওনার ওনার মধ্যে আরএসএস সম্বন্ধে খুব রিজার্ভেশন ছিল। এই যে জয়প্রকাশ নারায়ণের যেভাবে আরএসএস এর সাথে একসাথে করা হয়, এই সব ব্যাপারে
ওই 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 মুভমেন্টটাতে ওনার মানে এই জায়গাটায় আমি খুব ওই যে কনফার্ম না সেরকম কিছু, এবং এই ধরনের গুলো তো মতামতটা তো সেন্সার্ড হয়ে যায়, যে আমাদের কাছে আসছে না, আমরা যার জন্য জানি না যে ওই ওদের মতামতগুলো কি ছিল।
আপনি কনফার্ম নন, কারণ আপনার কাছে সেরকম ডকুমেন্টস নেই। হ্যাঁ, সেই।
এই যে বিশেষ করে ধরুন না, এই যে যে বিজয়নের সঙ্গে যার খুব এত বিরোধ ছিল,
হ্যাঁ।
অচ্যুতানন্দ।
অচ্যুতানন্দ, অচ্যুতানন্দের ঠিক ওখানে কেরলে টাটার কিছু প্রজেক্ট সম্পর্কে কি বক্তব্য, কোনো আমরা পিপুলস ডেমোক্রেসিতে কোনো জায়গায় আপনি কিন্তু ঠিক একটা ভাষা ভাষা শুনেছি, কোনো জায়গায় সেভাবে কিছু আর বেরোলোই না।